Nogibul Akber ভাই, Nogibul Akber ভাইয়ের কাছে একটু যেতে চাই, কারণ Nogibul Akber ভাই একজন সাংবাদিক এবং দেশের পরিস্থিতি সম্পর্কে তার জানা আছে। তো আমি Nogibul Akber ভাই, আপনি কি কথা বলতে পারবেন? সিচুয়েশন আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, বসো, বলা যাবে, বলা যাবে।
জি জি, আমি আপনার কাছে যাচ্ছি এবং আপনার কাছে জানতে চাবো যে বর্তমানে হিন্দুদের যেই মানে আন্দোলন শাহবাগে, তারা বলতে চাচ্ছে যে তারা দেশের মধ্যে নিরাপদ নয়। আসলে কি হিন্দুরা দেশের মধ্যে নিরাপদ নয়? এই জিনিসটা আপনার কাছে জানতে চাবো, কারণ গোবিন্দ চন্দ্র প্রামাণিক হিন্দুদের একজন নেতা, তিনি বলেছেন যে দেশে কোন রকমের কোন হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে না, গুজব ছড়ানো হচ্ছে। বাদবাকি আপনি কি মনে করেন একজন সাংবাদিক হিসাবে আপনার কাছে জানতে চাবো। এবং সেনাবাহিনীদের উপর আক্রমণের বিষয়টা হয়তো আমরা প্রথম টার্মে আলোচনা করতে পারি নাই, ইয়ার খান ভাই কতটুকু বলেছিলেন এই বিষয়টা নিয়ে আপনি বলবেন।
জি, ধন্যবাদ। সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং বিজ্ঞ ইসলামী চিন্তাবিদ আমার অত্যন্ত প্রিয় ইমরান মাহমুদ ভাই উপস্থিত আছেন অনেকদিন পরে আমাদের এআর খান ভাইয়ের সাথে আমার এই প্রোগ্রাম, ওনাকে কংগ্রেচুলেশন এবং অনেক অনেক ধন্যবাদ। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি মেহেদী ভাই এবং মোশারেফ ভাই দুজন ছিলেন, এবং সবাইকে, দর্শক শ্রোতা সবাইকে শুভেচ্ছা। দেখুন, প্রথমত আমি হিন্দুদের কথা যদি বলি, ওদের কথা বাংলাদেশে আমি আমার বুদ্ধি হওয়ার পর থেকে দেখলাম যে কিছু হলে একটা সময় ছিল, বিশেষ করে আপনার ধরেন 2080-র দশকের শেষ পর্যন্ত এবং 90-এর দশকের শুরু পর্যন্ত কিছু কোথাও হলেই ঢাকাতে মরণ সাদ আর মুসলিম সুইটস ভাঙচুর হইত। অর্থাৎ মুসলমানরা গিয়ে মরণ সাদ ভাঙচুর করতো আর হিন্দুরা এসে মুসলিম সুইটস আঘাত করতো। এরকম সেই আপনার বাবরি মসজিদের সময় আমরা দেখেছি বা বিভিন্ন সময় দেখেছি। কিন্তু হিন্দুরা বাংলাদেশে নির্যাতনের শিকার হয়েছে অতীত থেকে, এটি আসলে অস্বীকার করার কোনো উপায় নেই। সেই দেশ বিভাগের পর থেকে বাংলাদেশে হিন্দুদের যে অবস্থান ছিল, আজকে হিন্দুরা কিন্তু 6% নেমে এসেছে, কিন্তু বাস্তবে হয়তো আরো কম। এখন প্রশ্ন হলো, হিন্দুরা কাদের দ্বারা নিগৃহীত হচ্ছে? হিন্দুরা নিগৃহীত হচ্ছে ধরেন সুবিধাবাদী এক ধরনের আপনার অতি লোভী সুবিধাবাদী রাজনৈতিক এবং সমাজে আধিপত্য বিস্তারকারী ব্যক্তিদের দ্বারা। এমন কোন সরকার নাই যে সরকারের আমলে হিন্দুরা নির্যাতিত নিপীড়িত হয়নি এবং তাদের জায়গা জমি খোয়া যায়নি। এটি সব সরকারের আমলে হয়েছে। এবং আমরা যাদেরকে মনে করি যে হিন্দুরা যাদের আমলে সবচাইতে বেশি নিরাপদ, আওয়ামী লীগ সরকারের কথাই বলি, তাদের সময়ও কিন্তু হিন্দুরা নির্যাতিত নিগৃহীত হয়েছে। এবং শুধু তাই নয়, তাদের সময় আপনি যদি নাসিরনগরের ঘটনাটা দেখেন, এটা আমরা দেখেছি।
তারপরে কুমিল্লার যে এই কি দিঘির পাড় বলে সেখানে, তারপরে রামুর ঘটনাটা যদিও ভিন্ন ব্যাপার, কিন্তু এই নাসিরনগর এবং কুমিল্লার ঘটনাটা আমরা দেখেছি সেখানে তদানীন্তন ক্ষমতাসীন দলের ক্ষমতা প্রভাবশালী ব্যক্তির ইন্ধনে এটা হয়েছিল। কারণ তাদের একটা হিসাব থাকে এরকম যে হিন্দুদের উপর নির্যাতন করলে ওরা যদি দেশ ছেড়ে চলে যায়, কম দামে ওদের জায়গাটা কিনলো বা দখল করলো। এটি সবসময় চলে আসছে। এখন ধরুন আমি আসি এবারের ঘটনায়, যখনই সরকার পরিবর্তন হয়েছে 2001 সাল বলেন বা এর আগেও বলেন, সরকার পরিবর্তনের সাথে সাথে সংখ্যালঘুদের উপর একটি হামলা হয়। এখন এই হামলা কারা করে? এই হামলা করে সুবিধাবাদীরা, এবং এই হামলা দুটা উদ্দেশ্য থাকে। যদিও এবার আল্লাহর অশেষ রহমত এবার এই কাজটি হয়নি, খুব একটা হয়নি, এরকম নজর আসেনি। একটা কেস শুধু এসেছে নোয়াখালীর দুলাল বাবু নামে এক ভদ্রলোক ছাড়া এরকম কেস হয়নি। অতীতে হিন্দুদের বাড়িতে সাধারণত নারীদেরকে নির্যাতন করা হতো এবং র্যাপ করা হতো। এবার কিন্তু নোয়াখালীর একটা ঘটনা এসেছে, তাও সত্য মিথ্যা যাচাই ওইভাবে করার সুযোগ হয়নি। এছাড়া কিন্তু এই ধরনের কোনো ঘটনা হয়নি। তবে মারধরের ঘটনা এসেছে, গরু লুট, মাছ লুট, পুকুরের মাছ নিয়ে যাওয়া, গাছের কাঁঠাল নিয়ে যাওয়া, এটি 2001 সালেও আমরা দেখেছি, এটা এইবারেও হয়েছে। এখন এবারের ঘটনাটার প্রেক্ষাপটটা একটু ভিন্ন, কারণ 2001-এ যখন হয়েছে তখন কিন্তু একটি সরকার পরিবর্তন হয়ে আরেকটি সরকার এসেছিল। আর এবারের ঘটনাটা হলো এরকম যে একটি সরকার ক্ষমতাচ্যুত হয়ে সরকার প্রধান দেশ ত্যাগ করে ফেলেছে, মানে রাষ্ট্রের এবং দলের প্রধান ব্যক্তি দেশ থেকে চলে গেছেন। ফলে ছাত্রদের যে মহান গণ অভ্যুত্থান, এটা একটু না বললে নয়, ছাত্ররা একটি ছোট্ট দাবি নিয়ে যখন আন্দোলন শুরু করেছিল, তাদের আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ওর গণ্ডির মধ্যে কিন্তু ওই দাবি নিয়ে সীমাবদ্ধ ছিল। যারা ছাত্রদের এই আন্দোলনকে আপনার আমেরিকার যোগসাজশ কিংবা জামাত বিএনপির যোগসাজশ বলেছেন এবং বলে আন্দোলনে ঘি ঢেলে দিয়ে আন্দোলনকে ক্যাম্পাসের বাইরে নিয়ে এসেছেন, এই আন্দোলনের জন্য তারা দায়ী। এখন সব সময় কিছু লোক থাকে, যখন আমরা অতীতে দেখেছি আল্লাহর মাল আল্লাহ নিয়ে গিয়েছে, we are looking for শত্রু, কিংবা ছাত্রলীগে যথেষ্ট, ওটা আন্দোলনকারীদের দমনের জন্য ছাত্রলীগও যথেষ্ট। এই ধরনের উদ্ভট কথাবার্তা তারাই বলে যারা ক্ষমতার মসনদে বসে খেই হারিয়ে ফেলে এবং ভুলে যায় তার অতীত, কিভাবে সে এই জায়গাটা এসেছিল। ফলে আন্দোলনটাকে এমন জায়গায় নিয়ে গিয়েছে, সেই আন্দোলনের প্রথম যেই আপনার শহীদ সারা বাংলাদেশের মানুষের বুকের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বালিয়ে দিয়েছে, সেটি হলো আবু সাইদ। কারণ আবু সাইদের মৃত্যু আর অন্যান্যদের মৃত্যু কিন্তু একই রকম নয়। আবু সাইদের মৃত্যু যেভাবে মানুষের মনে দাগ কেটেছে, একটা সাধারণ মানুষ সে শুধুমাত্র বলেছে আমাকে গুলি করো, গুলি করার জন্য সে হাত উঠিয়ে দিয়েছে, কিন্তু তার পিছনে কোনো শত্রু ছিল না, তার আশেপাশে কোনো শত্রু ছিল না, এবং ঠান্ডা মাথায় সুপরিকল্পিতভাবে গুলি করা হয়েছে। এখন প্রশ্ন হলো গুলিটা কেন করা হয়েছে, কে করেছে, এখানেও একটা প্রশ্ন আসে। যেমন মনে করুন 90-এর গণঅভ্যুত্থানের কথা যদি বলি, 90-এর গণঅভ্যুত্থানে তো অনেকেই মিছিল করেছে ওই দিন, তাহলে নূর হোসেনের পিঠে কেন গুলি করা হলো, বুকে কেন গুলি করা হলো? স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, এই লেখা ছিল বলে বেছে তাকেই গুলি করা হয়েছে, অন্য কাউকে তো করা হয়নি। ইচ্ছা করলে তো পুলিশ অন্য কাউকেও গুলি করতে পারতো, কারণ তারা জানে আন্দোলন তুঙ্গে নেওয়ার জন্য এটাই যথেষ্ট। ঠিক তেমনি ভাবে সুপরিকল্পিতভাবে অত্যন্ত পরিকল্পনা মাফিক আবু সাইদকে গুলি করে আন্দোলনের ঘি ঢেলে দিয়েছে। তারপরেও অনেক সুযোগ ছিল ক্ষমতাসীনদের যে এই আন্দোলনকে থামানোর জন্য, আলাপ আলোচনার জন্য অনেক সুযোগ ছিল, অনেক অহমিকা এবং ক্ষমতার দাম্ভিকতা, যেটি আমাদের কথা আছে না যে আপনার কি বলে এটাকে, যে কি জানি পতনের মূল একটা কথা আছে না, এটাকে কি বলে পতনের মূল, আমরা বলি না কথায় কথায় যে অতিরিক্ত মানে বাড়াবাড়ি করলে পতন হয়। যাই হোক, তো এখন যেটি হলো সংখ্যালঘুদের কথায় আসি। সংখ্যালঘু নির্যাতন যতটা হয়েছে, ভারতীয় প্রচার মাধ্যমগুলো এটাকে ঠিক আপনার মোড়ক দিয়ে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আরো এমন ভাবে উপস্থাপন করেছে, মনে হয় যেন বাংলাদেশে প্রচুর ভাবে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা লেগে গেছে। কিন্তু এটি ঠিক লেগেছিল, এবং লেগেছিল কখন? যে কোনো দেশে যখন কোনো অভ্যুত্থান হয়, গণ অভ্যুত্থান হয়, এটি আমরা 90 দেখেছি, 69-এ আমরা দেখিনি, বাট 90 তো আমরা সাক্ষী। গণ অভ্যুত্থানের পরে তখন কিন্তু একটা সময় ক্ষমতায় কেউ থাকে না, নিয়ন্ত্রণ থাকে না। আপনি দেখুন, শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করার পরে বাংলাদেশে কোনো সরকার ছিল না। ওই সময় সবাই জানে এ সময় যাই করি সব মনে হয় বৈধ হবে। সুযোগ সন্ধানীরা এটার মধ্যে থাকে। আপনি দেখুন, সব আপনি যারা এই ঘটনাগুলা ঘটিয়েছে বা এই কয়েকটা ভিডিও তো আপনারা নিশ্চয় দেখেছেন যে হিন্দুদের উপর মারতেছে বা হামলা হচ্ছে, এটি কিন্তু সাধারণ ছাত্রদের কোনো কাজ না, এখানে কোনো ছাত্র ছিল না। আমি একটা উদাহরণ দিই, 6 তারিখের পরে 7 তারিখ থেকে বাংলাদেশের বিভিন্ন উপজেলা লেভেলে, থানা লেভেলে এক শ্রেণীর লোক চাঁদাবাজি শুরু করেছে, যারা অনেকেই হয়তো গত 15 বছরে যারা রাজপথে আসতে পারেনি, জনসম্মুখে আসতে পারেনি, তারা হুট করে চাঁদাবাজি শুরু করেছে। চাঁদাবাজি কিরকম? যে হিন্দু ব্যবসায়ীদের কাছে গিয়ে বলতেছে তুমি ব্যবসা করতে হলে আমার টাকা দিতে হবে। আরো ভদ্রভাবে বলে যে তোমার কাছে আমি 2 লাখ টাকা পেতাম, সেই টাকাটা দাও। অথবা বলে একটা ডেলিভারি ম্যান, আমি দেখেছি একটা ডেলিভারি ম্যান একটা কোম্পানির ডিস্ট্রিবিউটরশিপ ব্যবসা করে, সে হয়তো 5-7 হাজার টাকা বিক্রি করে, সেটা বের করতে হলে 100 টাকা চাঁদা দিতে হবে। তো এই বিষয়গুলা বন্ধ হয়ে যাচ্ছে এবং বন্ধ হয়ে গেছে। তা আপনার আমাদের জনপ্রিয় ব্যক্তি, বিশ্বের অন্যতম প্রতিভা, বাংলাদেশের অহংকার, আমাদের ডক্টর ইউনূস সাহেবের শপথ গ্রহণের পর এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর থেকে কিন্তু এগুলা বন্ধ হয়ে গেছে এবং বন্ধ হওয়ার পথে। কিছু কিছু জায়গায় থাকতে পারে, তবে যতক্ষণ পর্যন্ত সেনাবাহিনী প্রত্যন্ত অঞ্চলে যেখানে যেখানে পৌঁছেছে আপনারা দেখুন সেখানে কিন্তু নেই। গোপালগঞ্জের কথাই ধরুন, গোপালগঞ্জে যেভাবে হয়েছে গতকালকে মধ্যরাতের পর থেকে কিন্তু সেটি আর নেই, সেটি থামিয়ে দেওয়া হয়েছে। এবং আগামীকালকে থেকে ঢাকায় দেখবেন যে ট্রাফিকের কাজগুলা হয়তো পুলিশ করবে, পুলিশ সংগঠিত হয়ে ওদের কর্মে ওরা যোগদান করছে। এখন প্রশ্ন হলো যে সাম্প্রদায়িক হামলা হচ্ছে, এটি অস্বীকার করার কোনো কারণ নেই। এখানে এয়ার খান ভাই একটি সুন্দর কথা বলেছেন, আমি ওখানে যোগ করতে চাই যে মাদ্রাসার হুজুরেরা বা জামাত ইসলাম বা হেফাজতের বা আমাদের মুসলমান ভাইরা, আমি হেফাজত জামাত এভাবে বলবো না, আমি বলবো আমাদের মুসলমান ভাইরা পাহারা দিচ্ছে। এখন আমার বন্ধু তুষারকান্তি বসাক, আমি Nogibul Akber, মনে করেন আমরা একই পাড়ায় থাকি, আমি Nogibul Akber তার বাসা পাহারা দেওয়ার অর্থ হলো আমার দিক থেকে আক্রমণের সমূহ সম্ভাবনা আছে বলে আমি পাহারা দিচ্ছি, তা নইলে আমি পাহারা কেন দেব? প্রথমত আমি মনে করি এদেশে হিন্দু মুসলমান বলতে কিছু নেই, এটি ধর্মীয় বিষয়, বাট আমরা সবাই এদেশের নাগরিক, এদেশে সবাই মিলেমিশে আমরা আবহমান কাল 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 থেকে ছিলাম, এখনো আছি এবং থাকবো। তাছাড়া আপনারা নিশ্চয় দেখেছেন কালকে ডক্টর ইউনূস সাহেবের একটি বক্তব্য, উনি সাংবাদিকদেরকে বলেছেন যখন আমরা অ্যাকশনে যাব তখন আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন, তখন কথাগুলো ঠিকভাবে লিখবেন, তখন যাতে না বলেন যে এটা করতেছে ওটা করতেছে না কেন। তো এখন যে জিনিসটা হলো, ছাত্ররা যে কাজটি ঘটিয়েছে, দেখুন বাংলাদেশে অন্তত স্বাধীনতার পরে বা স্বাধীনতার আগেও যদি যান আপনি, পাকিস্তান হওয়ার পর থেকে ছাত্ররা আন্দোলন করেছে, অনেক আন্দোলন বৃথা গিয়েছে, কিন্তু ছাত্ররা রক্ত দিয়েছে এরকম কোন আন্দোলন বৃথা যায়নি। ছাত্রদের রক্ত ঝরেছে এমন কোন আন্দোলন বৃথা যায়নি, সে 52 থেকে শুরু করে 2024 পর্যন্ত। এখন প্রশ্ন হলো, কখনো ক্ষমতাসীনরা এটি ভাবে না যে তারা মনে করে যে এটা চিরস্থায়ী বন্দোবস্ত, সব সময় সব ক্ষমতাসীনরা যে এটা চিরস্থায়ী বন্দোবস্ত, এটা আমার আজীবনের জন্য আমি থাকবো যে কোনো ভাবে, ফলে জনগণের যে সেন্টিমেন্ট এটাকে আমরা মূল্য দিই না। আর এখানে একটি ঘটনা আমি বলি যে যেভাবে বলুন না কেন, ছাত্রদের আন্দোলনে সরকারের পতন হয়েছে এটি সত্য, কিন্তু ঘটনাটি অন্যখানে। ঘটনাটি হলো, আপনি একটা ধরেন যে লোকগুলার হাত নাই বা ধরেন তার মুখে বধির, কথা বলতে পারে না, দেখবেন যে তার হাত খুব চলে। আর যার হাত নাই, পাও নাই, সে দেখবেন যে খুব প্রচন্ড ভাবে গালিগালাজ করে, তার মুখ চলে। এখন এদেশের মানুষের তো মুখ বন্ধ ছিল, এটি অস্বীকার করার কোনো উপায় নেই। পরে মুখ বন্ধ ছিল, মুখ খোলার সুবিধা সুযোগ কারো ছিল না। বাংলাদেশে যারা বিরোধী দলের রাজনীতি করতেন তারা শিয়াল হয়ে গিয়েছিলেন। ফলে ছাত্ররা যখন দামার ছেলের মতো আপনার এগিয়ে যাচ্ছিল, তখন সবাই একটা নির্ভরতার জায়গা খুঁজে পেয়েছে। খুঁজে পাওয়ার সাথে সাথে সবাই মুখ খোলা শুরু করেছে। এই যে মুখ খোলা শুরু হয়েছে, এটি আর বন্ধ হয় নাই, যার স্রোতে সরকারের পতন হয়েছে। আমরা সেই ছাত্রদেরকে, আমি মনে করি বাংলাদেশে হয়তো আগামী অর্ধ শতাব্দী বা 100 বছর পর্যন্ত এমন ঘটনা আর ঘটবে কিনা জানি না, তবে যে বিজয় হয়েছে এই বিজয়কে যদি ধরে রাখতে হয় তাহলে কতগুলা চ্যালেঞ্জ আছে। প্রথমত সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে। এটার জন্য আমাদের সবাই, আমরা যদি মনে করি আমরা মানুষ, তাহলে এটি সম্ভব। তারপরে বহির্বিশ্বে বাংলাদেশের সুনাম পুনরুদ্ধার করতে হবে, পুলিশের আপনার সুনাম পুনরুদ্ধার করতে হবে, পুলিশকে তার কর্তব্য সঠিকভাবে যাতে পালন করতে পারে সেটা করতে হবে। পাশাপাশি যে ছাত্রদের এই অর্জনকে কেউ প্রশ্নবিদ্ধ করতে পারে, আমরা ষড়যন্ত্র, আমি এয়ার খান ভাইয়ের মতো রয়ের কথা বলবো না বা অন্যদের মতো আমেরিকার কথা বলবো না, র কিংবা আমেরিকা কেউ যে কিছু করতে পারে না যদি জনগণ ঐক্যবদ্ধ থাকে, তার প্রমাণ হলো 6 আগস্ট এদেশের ছাত্র সমাজ প্রমাণ করেছে। সেদিন র বলেন আর সিআইএ বলেন আর কেজিবি বলেন বা আপনার কেউ কিন্তু ঠেকাইতে পারে নাই। অতএব র আর সিআইএ এসব কোনো ফ্যাক্টর না। ফ্যাক্টর হলো আমরা কতটা ঐক্যবদ্ধ, আমরা কতটা সহনশীল, আমরা কতটা গণতান্ত্রিক মানসিকতার মধ্যে আছি। আমি আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবেরকে ধন্যবাদ জানাই যে পরিপক্ক রাজনীতিবিদের মতো তারেক রহমান সাহেব যে বক্তব্য দিয়েছেন বিএনপির জনসভায় বা ম্যাডাম খালেদা জিয়া যে বক্তব্য দিয়েছেন, এটি বাংলাদেশে অতীতে কোনো রাজনৈতিক নেতারা এভাবে বক্তব্য দেননি, এতটা সহনশীল। যদি এভাবে বাংলাদেশের রাজনীতিবিদরা আগ থেকে বক্তব্য দিতেন তাহলে 6 আগস্ট আসতো না, অতীতের কোনো সময়ও আসতো না, এদেশের গণতান্ত্রিক ধারাবাহিকতা অব্যাহত থাকতো। সবচেয়ে বড় যে কথা, শুধু সংখ্যালঘু কেন, ধরুন এদেশে যারা দুর্নীতি করেছে, যারা টাকা পাচার করেছে, যারা সন্ত্রাস করেছে, যারা চাঁদাবাজি করেছে, অবশ্যই তাদেরকে আইনের আওতায় এনে বিচার করতে হবে এবং দৃষ্টান্তমূলক বিচার করতে হবে, যাতে ভবিষ্যতে কেউ রাষ্ট্র ক্ষমতা গেলে এটা মনে না করে যে আমি পার পেয়ে যাব, আমার বিচার হবে, আমি জনতার কাছে দায়বদ্ধ, রাষ্ট্রের কাছে দায়বদ্ধ, আইনের কাছে দায়বদ্ধ, এটা যাতে সবার মাথায় থাকে। পাশাপাশি মনে রাখতে হবে একজন নিরপরাধ মানুষ যাতে কষ্ট না হয়, একজন নিরপরাধ মানুষ যাতে নির্যাতিত না হয়, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপির হোক বা জামাতের হোক, যে কোনো দলের হোক।
একজন আমি একটা মতবাদকে সমর্থন করতেই পারি, আবার আমাদের এয়ার খান ভাই একটা মতবাদকে সমর্থন করতেই পারে। সমর্থন করা আর সন্ত্রাস করা এক নয়। হ্যাঁ, আমি যদি সন্ত্রাস করি অবশ্যই আমার বিচার হবে, এয়ার খান ভাই সন্ত্রাস করলে বিচার হবে, টাকা পাচার করলে বিচার হবে, চুরি করলে, ডাকাতি করলে, দস্যুগিরি করলে বিচার হবে। কিন্তু নিরপরাধ কোন রাজনৈতিক কর্মী, আমি আশা করব তারা সবার কাছ থেকে আপনার নির্ভরযোগ্য জায়গায় থাকবে, সবাই তাদেরকে সহযোগিতা করবে। তারা আমাদের সমাজের ভাই, এই সমাজের অংশ, এটা আমাদেরকে বুঝতে হবে। আবার এটাও মনে রাখতে হবে 6 আগস্ট কিন্তু শেষ না। আমরা 2001-এও দেখেছি, 2008-এর পর থেকে গত 15 বছরে বিরোধী দলের রাজনৈতিক নেতারা যেমন বাসা বাড়িতে আসতে পারে নাই, অনেকের মা বাবা মারা গেছে, দাফন কাফনে অংশ নিতে পারে নাই, তেমনি 2001 থেকে 2005-এও আবার প্রতিপক্ষের একই অবস্থা ছিল। তো সুতরাং আমরা চাই যে যেইভাবে এই আমাদের রাজনৈতিক ট্র্যাডিশন এখন শুরু হয়েছে 6 আগস্টের পর থেকে, যে বাংলাদেশে একটি সত্যিকার গণতান্ত্রিক সমাজ কায়েম হবে, যেখানে সহনশীলতা থাকবে, যেখানে আন্তরিকতা থাকবে, ভ্রাতৃত্ববোধ থাকবে। তবে আন্দোলনকে কোনো সাম্প্রদায়িকতার গণ্ডিতে ফেলা যেমন উচিত না, তেমনি ভাবে আমি এই আন্দোলনের সফলতার জন্য যেটি দরকার সেটি হলো গরম ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে তাড়াতাড়ি খেয়ে ফেলি, এই মানসিকতা থেকে আমাদের রাজনীতিবিদদেরকে বিশেষ করে বেরিয়ে আসতে হবে। যদি বেরিয়ে না আসি তাহলে গরম ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি যদি দ্রুত খাবার জন্য পাগল হয়ে যাই তাহলে ছাত্র সমাজের যে অর্জন সেটা কিন্তু ব্যর্থ হয়ে যাবে।
জি,
ধন্যবাদ।
আপনি কিছু গুরুত্বপূর্ণ বিষয়, অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছেন। আমি প্রোগ্রামের শেষের দিকে লাস্ট আরেকবার সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আমি শেষ করে দিব। আমি ডক্টর ইয়ার খানের কাছে যাচ্ছি। সরি, একটু Nogibul Akber ভাইয়ের কাছ থেকে আসি, ইয়ার খান ভাইয়ের কাছে একটু পরে যাই, প্লিজ প্লিজ, সরি। জি, Nogibul Akber ভাই আপনার কাছেই যাচ্ছি।
জি, ধন্যবাদ, ধন্যবাদ ইমরান মাহমুদ ভাই।
জি।
এখানে দুটো বিষয় আমি তখন বলতে পারিনি। একটা হলো প্রামাণিক বাবু, গোবিন্দ প্রামাণিক, হিন্দুদের উপর, সংখ্যালঘুদের উপর বাংলাদেশে নির্যাতনের ক্ষেত্রে হিন্দুরাও কিন্তু দায়ী। হিন্দুরা এই কারণে দায়ী, বাংলাদেশে দুটো সংগঠন আছে বড় হিন্দুদের, একটি হলো গোবিন্দ প্রামাণিকের, আর একটি হলো অ্যাডভোকেট রানা দাশগুপ্তের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। এবং এ দুটো মূলত এনজিও। এটি হিন্দুদের স্বার্থ রক্ষার জন্য কোনো সংগঠন নয়, আমি দায়িত্ব নিয়ে বলছি। হিন্দু ভাইয়েরা আমাকে ভুল বুঝবেন না, এবং আমি আপনাদের এই সংগঠন গুলো সম্পর্কে ভালো করে জানি ছাত্র জীবন থেকে। সেটি হলো, এই বাংলাদেশে হিন্দুদের উপর যখনই কোনো নির্যাতন হয় তখনই এই দুটো সংগঠন বহির্বিশ্বে এটি দেখিয়ে টাকা পয়সা বিভিন্ন সুযোগ সুবিধা নেয়। কিন্তু হিন্দুদের উপর দমন পীড়ন বন্ধের জন্য বা যদি কোনো নির্যাতন হয়ে থাকে সেই নির্যাতন বন্ধের জন্য এরা কার্যকর কোনো ব্যবস্থা নিয়েছেন, পদক্ষেপ নিয়েছেন, কোথাও ধর্ণা দিয়েছেন, প্রশাসনের কাছে গিয়েছেন, এরকম নজির দেখবেন না। দুই একটি যেটি আছে সেটি লোক দেখানো।
এটি একটা। আর গোপালগঞ্জে সেনাবাহিনীর উপর হামলার বিষয়টা বলি। রাষ্ট্রের প্রতিরক্ষা বাহিনীর উপর হামলা হওয়া মানে হলো আপনি যুদ্ধ ঘোষণা করা। সেনাবাহিনীর উপর হামলা করে কারা? বাংলাদেশের সেনাবাহিনীর উপর হামলা করে পার্বত্য চট্টগ্রামের আপনার সন্ত্রাসী যেসব গোষ্ঠী আছে যারা বাংলাদেশকে মেনে নেয় না, পৃথক রাষ্ট্র গঠন করতে চায় তারা। সুতরাং এটা তো পুলিশ বাহিনী না, সেনাবাহিনী আসছে বাংলাদেশকে একটা ক্রান্তি লগ্নে বাংলাদেশকে একটা অবস্থান থেকে একটা অবস্থানে নিয়ে আসছেন এবং অত্যন্ত সুপরিকল্পিতভাবে, সুচারুরূপে, বুদ্ধিদীপ্ত পদক্ষেপের মাধ্যমে রক্তপাতহীন এক ধরনের পরিবর্তন সেনা প্রধানের মাধ্যমে, তিন বাহিনীর প্রধানের মাধ্যমে, বাংলাদেশের সেনাবাহিনীর মাধ্যমে হয়েছে এবং অদ্যাবধি হচ্ছে। তা না হলে 6 তারিখের পর থেকে, 5 তারিখের পর থেকে অদ্যাবধি শুধু আওয়ামী লীগ, বিএনপি, জামাত এই তিন দলের মারামারিতে প্রচুর লোক খুন হয়ে যেত। তো সুতরাং সেনাবাহিনী যে কোনো বাংলাদেশের যে কোনো পরিস্থিতিতে আমরা দেখেছি অতীতেও সেনাবাহিনী দায়িত্ব নিয়েছে, এবারেও সেনাবাহিনী দায়িত্ব পালন করেছে। সেনাবাহিনী তো ইচ্ছে করলে নিজেরাই রাষ্ট্র ক্ষমতা দখল করতে পারতো, কিন্তু সেটি করেনি। তারা রাজনৈতিক নেতৃবৃন্দকে ডেকেছে, কথা বলেছেন। তো আমি মনে করি সেনাবাহিনীর উপর হামলা মানে রাষ্ট্রের উপর হামলা এবং রাষ্ট্রের বিরুদ্ধে এক ধরনের যুদ্ধ ঘোষণা করা। এটি যারা করেছে তারা অন্যায় করেছে, কি কারণে করেছে বা কাদের উস্কানিতে করেছে, নাকি নিজেরা অতি ভালোবাসার কারণে করেছে, সেটা ওরা ভালো বলতে পারবে বা এটি ফলে বেরিয়ে আসবে কিছুদিনের মধ্যেই তদন্তের মাধ্যমে। আর লাস্টে যে কথাটি বলবো যে আমরা আসলে হিন্দু মুসলমান বা সংখ্যালঘু এই শব্দটি না বলি, আমরা বলি আমরা সবাই এদেশের মানুষ। সেটি আওয়ামী লীগ, একজন আওয়ামী লীগেরও নিরপরাধ আওয়ামী লীগের কর্মীরাও সুন্দরভাবে সমাজে বেঁচে থাকার এবং রাজনীতি করার অধিকার আছে, একজন অন্যান্য দলের রাজনৈতিক কর্মীরাও রাজনীতি করার অধিকার আছে। তবে একটি কথা পরিষ্কার, এআর খান ভাই এবং হাবিবি ভাই যে কথাটি বলেছেন যে আমরা যদি এটি চিন্তা করি আজ থেকে, আপনি দেখুন আমাদের একটা বিষয় শিক্ষণীয়, শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে ভারতের সংসদে যে সমস্ত দলগুলো যে সম্মিলিত আলাপ করেছে, এটিও তো আমাদের জন্য দৃষ্টান্ত। আমরা কেন এটি পারি না? আমরা কেন রাষ্ট্রের জন্য এক হইতে পারি না? আমাদেরকে এক হইতে হবে। এবং আমরা যদি মনে করি রাষ্ট্রটা আমাদের সবাই, যেই কথা হাবিবি ভাই এআর খান বলেছেন সেটি হলো সত্যিকার গণতন্ত্রের কথা, যে আপনি আপনার রাজনীতি করেন, আমি আমার রাজনীতি করি, জনগণ যাকে ভোট দেয় সে রাষ্ট্র ক্ষমতা চালাক। যদি 15 বছর ক্ষমতায় না থেকে আওয়ামী লীগ সরকার 5 বছর বা 2 বছর বা 2 টার্মও ক্ষমতা থাকতেন, তাহলে জনপ্রিয়তা হয়তো আরো অনেক বেশি থাকতো।
কিন্তু অতিরিক্ত মানে বেশি দিন ক্ষমতা থাকলে, সাদ্দামের কথা দেখেন, সাদ্দামের কিন্তু বিপুল শক্তি ছিল এবং ভিত্তি ছিল, কিন্তু যখন আমেরিকারা আক্রমণ করলো, সাদ্দামের যে 10 লক্ষ রিপাবলিকান গার্ড, একজনকেও কিন্তু খুঁজে পাওয়া যায়নি, কোনো প্রতিরোধ হয়নি। ঠিক তেমনি ভাবে আমরা যে যাই বলি, আওয়ামী লীগ যদি একটি গণতান্ত্রিক দল, বাংলাদেশের অনেক পুরাতন, 75 বছরের পুরাতন দল, তাদের উচিত এমন কোনো হঠকারী সিদ্ধান্ত না নেওয়া যাতে করে তাদেরকে আরো বড় সমস্যার মধ্যে পড়তে হয়। তো আমি মনে করি যে আমরা চাই সেই গণতন্ত্র, যে গণতন্ত্রে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আওয়ামী লীগ, বিএনপি সহ সমস্ত মত পথ সবাই রাজনীতি করতে পারবে, সবাই তার মতামত প্রকাশ করতে পারবে এবং সবাই শান্তিতে থাকতে পারবে। জনমনে স্বস্তি আনাই হলো এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং প্রথম দায়িত্ব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, Nogibul Akber ভাই, অনেক অনেক ধন্যবাদ। আমি ডক্টর